আপনাকে অ্যাসেম্বলিতে নিয়ে যাই, অ্যাসেম্বলি দেখবেন আজকে।
আচ্ছা স্যার, তাইলে আমরা অ্যাসেম্বলি দেখে আসি।
Mohara Jameul Ulum সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের এলাকার গর্ব ও ঐতিহ্যের প্রতীক। আপনারা এখন ভিডিওর দ্বিতীয় পর্ব দেখছেন।
সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করো। 1, 2, প্রার্থনার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
শপথের জন্য প্রস্তুত। আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব,
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব,
দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা
দেশের একতা সংহতি
সংহতি বজায় রাখবার জন্য
বজায় রাখবার জন্য সর্বদা
সর্বদা সচেষ্ট থাকিব।
সচেষ্ট থাকিব।
হে মহান সৃষ্টিকর্তা,
হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের
আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি
সেবা করতে পারি এবং বাংলাদেশকে
এবং বাংলাদেশকে একটি শক্তিশালী
একটি শক্তিশালী
আদর্শ রাষ্ট্র হিসেবে
আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
গড়িয়া তুলতে পারি। আমিন।
আমিন।
2, 3। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হাই হাই রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও।
এক নাম্বার পিটির জন্য প্রস্তুত। 1 2 1 2 1 2। 2 নাম্বার পিটির জন্য প্রস্তুত। 1 2 3 4। 3 নাম্বার পিটির জন্য প্রস্তুত। 1 2 3 4। 1 2 3 4। 1 2 3 4। পরবর্তী কাজের জন্য ছুটি।
চলে যাও, ওয়ানে চলে যাও।
আস্তে আস্তে যা।
হাত উপরে তুলে ওয়ানে চলে যাও। এই গিস হবে না, যে যেখানে দাঁড়িয়ে আছে।
আসবা যাও, আসবা যাও, আসবা যাও।
হাত তুলে দাও।
এই আসবার পরে সোয়েবে যাও।
হাত উপরে, হাত
তোলো।